নিউ জার্সির মতো জায়গায় এরকম একটা সুন্দর ফ্ল্যাটে কী কী অ্যামিনিটিস পাওয়া যায় আর এরকম ফ্ল্যাটের রেন্ট কত, সেটা কি তোমরা জানো? চলো আজকে তাহলে তোমাদের সাথে শেয়ার করি নিউ জার্সির একটা ওয়ান রুম ফ্ল্যাটের রেন্ট কত হয়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি নীলাঞ্জনা and a very warm welcome to my channel. Finally spring season is almost at the door. New জার্সির চারদিক এখন রং বেরঙের ফুলে কি সুন্দর ভরে উঠেছে। পথে ঘাটে হাঁটতে হাঁটতে যে কোনো জায়গায় দাঁড়ালেই কি যে সুন্দর ছবি উঠবে কি বলবো। এটাকেই বলা হয় চেরি ব্লসম। নিউ জার্সির এই প্রচণ্ড ঠান্ডায় এক বছর কাটানোর পর আমি এবারে বুঝতে পারি যে এখানকার লোকেরা সামারের জন্য এত এক্সাইটেড কেন হয়। শীতকালের এই খটখটে শুকনো গাছগুলোকে 6-7 মাস ধরে দেখার পর যখন এই প্রথম ফুলগুলো ফোটে তখন চারদিকটা কী যে সুন্দর দেখতে লাগে কি বলবো। গাছে ফুল ফুটে থাকবে আর সেটা দেখে আমি এতটা এক্সাইটেড হব সেটা কোনোদিনও ভাবিনি। কিন্তু এখন রোজ সকালবেলা মর্নিং ওয়াকে গেলে এত সুন্দর সুন্দর ফুল, তারপর ওয়েদারটাও ভীষণ মনোরম, দারুণ লাগে। সকাল সকাল অনেক ঘুরে নিয়েছি, চলো এবার বাড়ি যাই। বাড়ি যাওয়ার পথে আমাদের বাড়ির নিচে একটা মডেল ফ্ল্যাট রয়েছে, আর এখানেই তোমাদের দেখাবো যে একটা নিউ জার্সির ওয়ান রুম ফ্ল্যাটে কী কী অ্যামিনিটিস পাওয়া যায় আর এখানে রেন্ট কত হয়। এসে গেছি মডেল ফ্ল্যাটটাতে, আর চলো এবার ঢোকা যাক। যখন কেউ প্রথমবার এই কমিউনিটিতে লিজ নিতে আসে তখন তাকে এই ঘরটা দেখানো হয় অ্যাজ আ মডেল ফ্ল্যাট। তাই এটাকে সুন্দর করে সব ফার্নিচার দিয়ে সাজানো রয়েছে। কিন্তু এমনিতে যখন ফ্ল্যাট হ্যান্ডওভার হয় তখন ফ্ল্যাট পুরো ফাঁকা থাকে, ফ্ল্যাটে কোনো জিনিস থাকে না। এই মডেল ফ্ল্যাটটা দেখে আমরাও বুকিং করেছিলাম আর অলমোস্ট সেমই পেয়েছি আমাদের রুমটা। আমরা তখন টেক্সাসে ছিলাম আর apartment.com এর থ্রু দিয়ে আমরা এই কমিউনিটিটার হদিশ পেয়েছিলাম। আমাদের ওই ভিডিও কলের থ্রু দিয়ে এই ফ্ল্যাটটা পুরো দেখানো হয়। আমরা কনফার্ম করাতে ওখানে সাথে সাথে কিছু অ্যাডভান্স দিয়ে দিতে হয়। তারপর তো যখন এখানে এলাম তখন আমাদের ফ্ল্যাট হ্যান্ডওভার হলো। এই দেখো, ঢুকেই বাঁ হাতে হচ্ছে রান্নাঘরটা, আর সামনে এগিয়ে এলে ডান হাতে পড়ছে এই বিশাল বড় একটা স্টোরেজের জায়গা। শীতকাল বা বর্ষাকালে বাইরে থেকে এলে যে কোনো কোট বা যে কোনো কিছু এখানে রাখার জন্য এটা হচ্ছে একটা বাইরের স্টোরেজ। এই প্যাটার্নের রুমগুলোতে স্টোরেজটা একটু ডিফারেন্ট, একটু ছোট। আমার যে ফ্ল্যাটটাতে আমরা থাকি ওটাতে স্টোরেজটা আর একটু বড়। চলো এবার তাহলে ভেতরের দিকে ঢোকা যাক। এই সরু প্যাসেজটা থেকে ভেতরের দিকে ঢুকলেই সামনে হচ্ছে বিশাল বড় একটা লিভিং এরিয়া। আমরা এই জায়গাটাতেই টিভি, সোফা সব রেখেছি। আমরা তো নিজেদের ব্লেসড মনে করি, কারণ সবাই যারাই আসে আমাদের ফ্ল্যাটে তারাই বলে যে ওয়ান রুম ফ্ল্যাটের হিসেবে আমাদের ফ্ল্যাটটা একটু বড়ই। তারপর এদিকে হচ্ছে ব্যালকনি। এটা যেহেতু একতলায়, তো একতলায় তো আর ব্যালকনি নেই, সামনে একদম চওড়া খোলা জায়গা।
মডেল ফ্ল্যাট বলে খুব সুন্দর কিন্তু রং করে রেখেছে। আমাদের ঘরগুলো হচ্ছে পুরো জাস্ট একটা সিঙ্গেল কালারের। একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো? এখানে ঘরের কোনো জায়গায় সিলিংয়ে লাইট, ফ্যান কিছু থাকে না। বেডরুম, লিভিং রুম এইগুলোতে কোনো লাইট ওরা দেয় না, তো সব লাইট নিজেদের আলাদা করে কিনে লাগাতে হয়। শুধুমাত্র বাথরুম আর কিচেনে প্রচুর লাইট থাকে, তাও আবার ইয়েলো লাইট। এরা যে ইয়েলো লাইট কি যে এত পছন্দ করে কি বলবো। এখানকার লোকেরা সব সময় অন্ধকার, ডার্ক ডুম করে রাখে লাইটটা। তবে আমাদের তো বাবা এই অন্ধকার ঘুটঘুটে ঘর একদম পছন্দ নয়। আমরা সব জায়গায় এই ইয়েলো ল্যাম্প চেঞ্জ করে হোয়াইট ল্যাম্প লাগিয়ে দিয়েছি। চলো এবার তোমাদের দেখাই কিচেন কাম ডাইনিং এরিয়াটা। নিউ জার্সি আসার পর দেখলাম যে এখানে স্টোরেজটা একটু বেশি সমস্যা। টেক্সাসের যে ফ্ল্যাটটাতে আমরা থাকতাম ওখানে প্রচুর কাবার্ড বানানো ছিল, কিন্তু এখানকার কিচেনে বলো বা অন্য যে কোনো জায়গায় স্টোরেজটা একটু বেশি সমস্যার বিষয়। তাই সাধারণত লোকে এখানে স্টোরেজের জন্য এরকম র্যাক কিনে ডাইনিং এরিয়াটার একটা কর্নারে রেখে দেয়, সেটাকেই এখানে মডেলে দেখানো হয়েছে। এছাড়া এখানে কিচেনটা ছোট হলেও ডাইনিং এরিয়াটা কিন্তু বেশ বড়ই হয়। 4 seater, 6 seater, even 8 seater অবধি টেবিল এখানে ভালোভাবে রাখা যাবে। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস এখানে যেটা দেখেছি যে বেশিরভাগ ফ্ল্যাটই দুটো দিক থেকে খোলা থাকে, মানে ইস্ট আর ওয়েস্ট এই পুরো দুটো দিকে খোলা থাকে। তার জন্য সকালবেলা থেকে শুরু করে পুরো সন্ধ্যেবেলা অবধি সারা ঘরে আলোটা ঢোকে ভালো মতোভাবে। কিচেন এরিয়াতে কিছু কিছু অ্যাপ্লায়েন্সেস দেওয়া রয়েছে, যেরকম ডাবল ডোর একটা ফ্রিজ দেওয়া থাকে। আর এদিক থেকে দেখতে গেলে ফার্স্টে রয়েছে হচ্ছে ডিশ ওয়াশার। এই ইস্ট কোস্টের এই সাইডগুলোতে বাড়িগুলো মানে কমিউনিটিগুলো একটু পুরনো, বেশ অনেক দিনকার আর কি, তাই এখানকার অ্যাপ্লায়েন্সেসগুলো একটু পুরনোই হয়। খুব যে একেবারে নতুন ঝকঝকে ফ্ল্যাট তা হয় না। সেই তুলনায় যেহেতু টেক্সাস রিসেন্টলি এক্সপ্যান্ড করছে, বেশ নতুন নতুন কমিউনিটিস, ওখানে একটু ঝাঁ চকচকে ব্যাপারটা রয়েছে। আর এইদিকে দেখো সিঙ্কের এই সাইডে বেশ কয়েকটা ছোট ছোট র্যাক থাকে, তবে এই র্যাকগুলো তো মানে বেশি কিছু রাখার মতো জায়গা নেই। তবে এখানকার ঘরের যেটা বেস্ট পার্ট সেটা হচ্ছে কিচেন থেকে এরকম সুন্দর বাইরের দৃশ্য দেখা যায়। তাই রান্না করতে করতে বেশ বাইরে স্নোফল হচ্ছে, বৃষ্টি হচ্ছে বা whatever the weather is, তো সেগুলো সবই ভালোই এনজয় করা যায় আর কি। কিচেনের ইউজফুল র্যাক বলতে হচ্ছে এগুলো, ভীষণ কাজের এগুলো। হাতের কাছে মশলা, তেল সব কিছু এখানে রাখা যায়। আর এগুলো হচ্ছে স্টোরেজের জন্য।
এখানে র্যাকের সংখ্যা কম বলে কিচেনের ভেতরেও অনেকে আলাদা করে র্যাক কিনে সাইডে দাঁড় করিয়ে রাখে। আমাদের ফ্ল্যাটে ঘরটা যতটা বড় সেই তুলনায় কিচেনটা কিন্তু অনেকটাই ছোট। তো যাই হোক, এবার আসি গ্যাস স্টোভে। এখানে গ্যাস কানেকশন পাওয়া যায়, একদম গ্যাসের পাইপলাইন রয়েছে, তাই আমাদের ওভেনে পুরো আগেকার যেরকম ইন্ডিয়াতে গ্যাস জ্বালানো যায় সেরকমভাবেই আর কি গ্যাস জ্বলে। টেক্সাসে এটা একদমই ছিল না, খুব মিস করতাম আমি। ইলেকট্রিকে ওখানে ইলেকট্রিক ওভেন টাইপের ছিল। আর নিচে রয়েছে হচ্ছে ওভেন, বেকিং করার জন্য ওভেনটা। কিন্তু যেটা নেই সেটা হচ্ছে মাইক্রো ওভেন। এখানে এই সেটটার সাথে মাইক্রোওয়েভ আসে না, তো আলাদা করে এখানে মাইক্রোওয়েভ কিনতে হয়েছে আমাদেরকে। চলো এবার তোমাদের একটু ভেতরের দিকে নিয়ে যাই। এই জায়গাটা তো অলরেডি দেখালাম, ডাইনিং এরিয়া। এখানটায় রয়েছে হচ্ছে আমাদের থার্মোস্ট্যাটটা। এটাতে দুটো মোড থাকে, একটা হিটার আর একটা হচ্ছে এসি এয়ার কন্ডিশনার। তো শীতকালে আমাদের হিটার চলে সেম জিনিসটা দিয়েই, আর গরমকালে এসি। এইখানে রয়েছে একটা ছোট্ট মতো স্টোরেজ। হয়তো তোমাদের ভিডিওতে দেখে মনে হচ্ছে বাহ কোথায়, এই তো বাইরে স্টোরেজ, ভেতরে স্টোরেজ, অনেকগুলোই স্টোরেজ রয়েছে, তাহলে তুমি বলছো স্টোরেজ নেই। কিন্তু যখন কেউ থাকতে শুরু করে তখন আসলে বোঝা যায় যে স্টোরেজ একেবারেই নেই। আগেন একটা কথা, ঘরের সাইজের কম্প্যারিজনে বাথরুম আর কিচেন দুটোই একটু সাইজটা ছোট। বাথরুমেও জিনিস রাখার জন্য এরকম ছোট একটা দুটো স্টোরেজ রয়েছে। তবে this is not enough for a woman to keep their stuffs. আর নিচে রয়েছে একটা ছোট্ট স্টোরেজ। এই দেশের কোথাওই বাথরুমে কোনো জল ফেলা যায় না, মানে এমনই উডেন ফ্লোর যে এক মগ জল যদি বাই চান্স পড়ে যায় কোনোরকমভাবে নিচের ফ্লোরে, তখন সেটা ড্রিপ করতে পারে। সেই কারণে এই দেশের লোকে এত সেন্টেড ক্যান্ডেলস, তারপরে আরও সুগন্ধি হেনা তেনা প্রচুর কিছু ইউজ করে। এই জিনিসটা আমার সবথেকে আনহাইজেনিক লাগে এই দেশের। আচ্ছা, এবার বলি একটা সবথেকে বড় ফেসিলিটির কথা, সেটা হচ্ছে আমাদের ইন হাউস ওয়াশার আর ড্রায়ার। নিউ জার্সিতে এরকম অনেক কমিউনিটি রয়েছে যেখানে ইন হাউস ওয়াশার ড্রায়ার নেই। কমিউনিটির একটা কমন জায়গায় এই ওয়াশার ড্রায়ারগুলো থাকে। তো সেখানে সবাইকে নিজের যা যা হয়েছে এক সপ্তাহের জিনিস বা এক মাসের জিনিস জমিয়ে নিয়ে যাও, ওখানে দাঁড়িয়ে থাকো, কেচে তারপর আবার নিয়ে আসো, ওই ব্যাপারটা ঝামেলা থাকে। বাট আমাদের এটা নেই, তার জন্য রেন্টটা হয়তো একটু বেশি। And finally this is the master bedroom. যেহেতু এই ফ্ল্যাটটা পুরোটাই সাজানো রয়েছে, তাই এরকম কীভাবে বেডটা প্লেস করবে বা বেডের পাশে দুটো নাইট স্ট্যান্ড, এরকম সুন্দরভাবে সব কিছু দিয়েই সাজিয়ে দেখিয়ে দিয়েছে।
বেডরুমের এই সাইডে একটা বেশ বড় ওয়ার্ড্রপ টাইপের, মোটামুটি এটাই আমি সব থেকে বেশি ইউজ করে থাকি আমাদের সব জামা কাপড় স্টোর করার জন্য। বাট স্টিল এটাতে দুজনের জিনিসপত্র ধরছে না। আলাদা করে ড্রেসার সবাইকে কিনতে লাগেই, আর সেটাই এখানে দেখানো হয়েছে যে কিভাবে তুমি ড্রেসারটাকে আলাদাভাবে প্লেস করতে পারো ঘরের মধ্যে। নিউ জার্সি এসে একটা জিনিস যেটা দেখলাম যে এখানে ভীষণ মজবুত কাঠের জিনিস পাওয়া যায়, মানে কম দামে আর বিশাল বড় বড় কাঠের জিনিস, যেগুলো কেনা আর আমাদের মতো দোতলায় থাকলে সেগুলোকে সিঁড়ি দিয়ে ওঠানো আর ঘরের মধ্যে ঠিকভাবে প্লেস করা, এই পুরো কাজটাই খুবই কঠিন হয়ে যায়। তো পুরো ফ্ল্যাট তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম, আর এখানে কী কী সুযোগ সুবিধা পাওয়া যায় ফ্ল্যাটের মধ্যে সেগুলো দেখিয়ে বলে দিলাম। তো চলো এবার তোমাদের বলি যে এখানে ফ্ল্যাটের রেন্ট কত। নিউ জার্সিতে ইন্ডিয়ানদের সংখ্যা এতটাই বেশি যে এখানে কোনো ফ্ল্যাট ফাঁকা পড়ে থাকে না। আমরা একটা ফ্ল্যাট বুক করার জন্য ভাবছিলাম যে করব কি না, সেই ভাবতে ভাবতে দেখলাম সেকেন্ডের মধ্যে সেটা বুক হয়ে গেল। নিউ জার্সির ফ্ল্যাটের রেন্ট অন্যান্য জায়গার থেকে অনেকটাই বেশি। আমাদের এই 1 bhk ফ্ল্যাটটা রেন্ট দিতে হয় প্রায় $2000। তবে গ্যাসের বিল কিন্তু আলাদা করে আসে, আর নিউ জার্সিতে গ্যাসের বিল অনেকটাই বেশি, ইলেকট্রিসিটি বিল আর কি অনেকটাই বেশি। যেহেতু এখানে উইন্টার সিজনটা একটু বেশি দিন চলে, তাই জন্য এখানে অনেক দিন ধরেই আর কি এই হিটারটা চালাতে লাগে, তার জন্য বিলটাও একটু বেশির দিকেই আসে। তো এই ছিল আজকের আলোচ্য বিষয়, সব মোটামুটি বলেই দিয়েছি। তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি, আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।